হ্যালো বন্ধুরা, S-Sun gardening য়ে আপনাকে স্বাগতম। আপনার ইনডোর প্ল্যান্ট কি বড় হচ্ছে না, পাতা ঝরে যাচ্ছে, আর আপনি ভাবছেন দামি সার কিনলেই বুঝি গাছটা বেঁচে যাবে? দাঁড়ান বন্ধুরা, কিছু আলুর খোসা আর ডিমের খোসা দিয়ে এই গাছকে সত্যি সত্যি সুপার হিরো বানানো যায়। বিশ্বাস না হলে ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, রেজাল্ট দেখতে পাবেন অবশ্যই, এবং তখন নিজেই বলবেন এটা তো আমি আগে জানতাম না। হ্যালো গার্ডেনার্স, S-Sun gardening য়ে আপনাদের প্রত্যেককে স্বাগতম। আজকে আপনাদের দেখাবো কিভাবে potato peels plus eggshell liquid fertilizer দিয়ে আপনার ইনডোর প্ল্যান্টগুলি যেমন syngonium, aloe vera, money plant, dieffenbachia সহ সমস্ত গাছেই দৌড়ে দৌড়ে গ্রোথ করবে। চলুন শুরু করা যাক। তাহলে প্রথমেই বলি এই সাধারণ জিনিসগুলো এত অসাধারণ কেন? প্রথমে বলি আলুর খোসা। বন্ধুরা, এই আলুর খোসাতে আছে প্রচুর পরিমাণ পটাশিয়াম, ভিটামিন বি আর ন্যাচারাল সুগার, যা গাছকে এনার্জি দেয়। গাছ চমকে ওঠে, মানে কি গাছটা শাইন করে, রুট শক্ত হয় আর নতুন পাতা বেরোতে শুরু করে দ্রুত। আর ডিমের খোসা তো আপনারা জানেনই, ডিমের খোসা হলো ক্যালসিয়ামের একটা ছোট ট্যাবলেট। এতে আছে ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম, ফসফরাস সবই দরকারি। পাতা হলুদ হচ্ছে, গাছ দুর্বল, এটা দিলেই গাছ সোজা হয়ে দাঁড়িয়ে যাবে। এই বানাবেন এই ফার্টিলাইজার, বানানোটা খুব ইজি। আমি এই ফার্টিলাইজারটা আগে থেকেই বানিয়ে রেখেছিলাম, কিন্তু কোনো সমস্যা নেই, আপনাদেরকে বলে দিচ্ছি সমস্তটা। এক মুঠো আলুর খোসা, তার সঙ্গে এক মুঠো ডিমের খোসাটা নেবেন। ডিমের খোসাটা একটু ধুয়ে নেবেন যেন গন্ধটা না থাকে। 1 লিটার পরিষ্কার জল নিন। এই দুটো উপাদান সেই জলে দিয়ে একটা ঢাকনা দিয়ে চাপা দিয়ে রেখে দিন। এবার ঢাকনা দিয়ে ছায়াতে 3-4 দিন রেখে দিন। এই সময় জলে ফার্মেন্ট হবে আর পাওয়ারফুল সার তৈরি হবে। আমার এই ফার্টিলাইজারটা 4 দিন হয়ে গেছে, এগুলোকে ছেঁকে নেবেন। আপনাদেরও 4 দিন যখন হয়ে যাবে, ব্যবহার করার আগে ভালো করে ছেঁকে নেবেন। এই খোসা অংশগুলো মাটির উপর পড়লে পোকা হবে, তাই ছেঁকাটা জরুরি। কীভাবে ব্যবহার করবেন এটা এখন আসল কাজ, গাছে কিভাবে দেবেন। ডাইলিউশন খুব জরুরি। ছোট পটে 50 থেকে 70 ml, মাঝারি পটে 100 থেকে 150 ml আর বড় পট 200 থেকে 250 ml। কখন দেবেন? সকাল 9টার আগে বা সন্ধ্যের পরে। মাটি পুরো ভেজা থাকলে দেবেন না। প্রতি মাসে একবার দিলেই যথেষ্ট। বেশি দিলে ইনডোর প্ল্যান্টে রুট রট নষ্ট হয়। ইনডোর প্ল্যান্টে বেশি সার দিলে উল্টো রুট রট হতে পারে। কোন কোন গাছে দেবেন?
স্নেক প্ল্যান্ট কম পরিমাণে দেবেন এগুলোতে। সব গাছেই এটা দারুণ কাজ করবে, গ্যারেন্টেড। এখন রেজাল্টের কথা বলি। এই ফার্টিলাইজার দিলে পাতা অনেক বেশি সতেজ দেখাবে, পাতার রং গাঢ় সবুজ হবে, নতুন পাতা বেরোবে দ্রুত, রুট শক্ত হবে, ইনডোর প্ল্যান্টের ওভারঅল গ্রোথ বুস্ট হবে। মানে আপনার গাছগুলো ফটোশ্যুটের জন্য একদম রেডি হয়ে যাবে। এই টপিকের কয়েকটা ইম্পর্ট্যান্ট টিপস। ছেঁকে না দিলে পোকা আসতে পারে। খুব বেশি গন্ধ হলে বাইরে 1 থেকে 2 ঘন্টা রেখে দেবেন দেওয়ার আগে গাছে। ফার্ন, আর্কিড প্ল্যান্টে দেবেন না। নতুন গাছ লাগালে 15 দিনের মধ্যে ব্যবহার করবেন না। এই টিপসগুলো ফলো করলে 100% সেফ এই ফার্টিলাইজার। তো বন্ধুরা, আজকে দেখলেন কিভাবে একদম ঘরের সাধারণ জিনিস দিয়ে আপনার ইনডোর প্ল্যান্ট হয়ে উঠবে সুপার গ্রোথ মেশিন। ভিডিওটা যদি ভালো লাগে লাইক করবেন, আর আপনি কোন গাছে এটা প্রয়োগ করবেন এই ফার্টিলাইজার কমেন্ট করে জানাবেন। আর গার্ডেনিং ভালো লাগলে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। S-Sun gardening চ্যানেলে আপনাদের প্রত্যেককেই ধন্যবাদ।